প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 13 তারিখ, 12তম রোজা। এটা হচ্ছে পথশিশু পুনর্বাসন কার্যক্রম। পথশিশু পুনর্বাসন কার্যক্রমে আজকে 75 জন বাচ্চা আছে। 75 বাচ্চার মধ্যে প্রায় 73 জনেই রোজা। আজকে আমরা দেখব যে একটা ছোট শিশু আজকে 12টা রোজার মধ্যে কটা রোজা রেখেছে। তোমার নাম কি?
হৃদয়।
হৃদয়।
হ্যাঁ।
আজকে কত রোজা?
এই 13 রোজা।
আজকে হচ্ছে 13 তারিখ, 12 রোজা।
হ্যাঁ।
তুমি 12 রোজার মধ্যে কয় রাখছো?
12টাই রাখছি।
12 রোজার মধ্যে 12টা?
হ্যাঁ, জি ভাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে ইফতার কি কি?
চপ, পেঁয়াজু, খেজুর, তরমুজ, আলু চপ, ছোলা বুট।
আলুর চপ আর ছোলা বুট। তোমার ইফতার কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
জি ভাই।
এরা হচ্ছে সকলে হচ্ছে পথ শিশু।